আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. أو كما قال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। মোদের নবী বিশ্ব নবী কমলিওয়ালা যাহার নাম, মোদের নবী বিশ্ব নবী কমলিওয়ালা যাহার নাম। দরুদ পড়ো মমিন বান্দা, দরুদ পড়ো মমিন বান্দা, সে নবীর উপরে সুবহ শাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বিরাদারান ইসলাম, যাবতীয় গুণগান, গুণকীর্তন, গুণভাজন সেই করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যিনি যে আল্লাহ কোন শব্দের দ্বারা বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহর দয়াতে মেহেরবানিতে আজকে আমরা পবিত্র মসজিদে আসতে পেরেছি, তৌফিক দিয়েছেন, তেনারই হাজার হাজার প্রশংসা। সেই আল্লাহর প্রশংসা কোরআনের ভাষায় সকলে আদা করি, বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপরে পরে পয়গম্বরে আজম সৈয়দুল মুরসালিন আনিসুল গরিবিন রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি বার শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদারানি ইসলাম, আল্লাহর পবিত্র গ্রন্থ কোরআনুল মজিদ হইতে আয়াত পাঠ করেছি। তার পূর্বেই আল্লাহর নিকটে দোয়া চাচ্ছি ছন্দের মাধ্যমে। মেরে খোদা মেরে সরকার কি গাদাই দে, বলুন সুবহান আল্লাহ। মানে আল্লাহর কাছে চাচ্ছি ছন্দের মাধ্যমে, উর্দু ভাষা হলেও খুব সহজ। দেখুন, মেরে খোদা মেরে সরকার কি গাদাই দে, সরকার বলতে এখানে নবী মুস্তাফাকে বোঝানো হয়েছে। মেরে খোদা মেরে সরকার কি গদাই দে, বেলাল জিস পে তড়পতে थे वो চটাই দে। বলুন সুবহান আল্লাহ। बेलाल जिस पे तड़पते थे वो चटाई दे, मेरे खुदा मुझे जन्नत में उस जगह रखना, मेरे खुदा मुझे जन्नत में उस जगह रखना जहां से तेरे नबी का महल दिखाई दे, जहां से तेरे नबी का महल दिखाई दे। बिरादरान इस्लाम, আজকে কোরআনের কোরআনুল মজিদ হইতে আয়াত পাঠ করেছি। আজকে এই কথাটা বোঝাতে যাব যে আমরা মুসলমান ইসলাম কবুল করেছি, আমাদের জীবনের মধ্যে যা কর্মগুলো আছে সেটাকে ইসলামী মোতাবিক যদি চালিত করতে হয় তাহলে আমাদের জন্য কটা দলিল, কটা কি দলিলকে মানব আমরা? অনেকেই বলে যে কোরআনে আছে, অনেকেই বলে হাদিসে আছে, তারপরে কিন্তু তার মুখটা চুপ হয়ে যায়, তারপরে আর কিন্তু কথা বলে না। তাহলে আজকে আপনাদের বলবো যে দলিল কটা এবং কোরআন দিয়ে সেটা আপনাকে বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দলিল হচ্ছে চারটা, দলিল হচ্ছে চারটা: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস।
এই চারটা দলিল যদি আমি দাওয়া করি, আমি কোনো জিনিস উদাহরণস্বরূপ বলবো যে আমরা ফাতিহা করছি, কেউ যদি বলে যে ফাতিহা করা কোরআনে আছে, আমি যদি কোরআনে দাওয়া করি কোরআন থেকে প্রমাণ দেব, হাদিসে দাওয়া করি হাদিস থেকে প্রমাণ দেব, আর যদি সেটির দাওয়া না করি তাহলে যেখান থেকে আমি দলিল দেব সেখান থেকে প্রমাণ করব। তো দলিল হচ্ছে চারটি, কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। আমি যে আয়াতখানি পাঠ করেছি সেই আয়াতের অর্থটা আগে বুঝিয়ে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম। আল্লাহ বলছেন যে আল্লাহর এতাআত করো, রাসূলের এতাআত করো, তারপরে উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর, উলিল আমর বলতে যারা তাফসীর কারক, যারা কোরআনের তাফসীর করেছেন তার ব্যাখ্যা দিয়েছেন, এর মানে হচ্ছে উলিল আমর মানে ফোকাহা ও ওলামা, যিনারা ফাকিহ, যিনারা ফেকাহ সম্পর্কে জ্ঞান রাখেন তাদেরকে বোঝানো হয়েছে। ফকিহ ফেকাহ কাকে বলে সেটাও বলবো। এবার প্রথমত আসি যে দলিল চারটা কেন হলো। এই দলিল চারটা এই জন্য যে কোরআন থেকে এটা পরিষ্কার হচ্ছে যে আল্লাহর এবং আল্লাহর রাসূলের এবং উলিল আমর এদের এতাআত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো একদল কোরআন, একদল এই পৃথিবীর মধ্যে এমন আছে যারা নিজেকে বলে আহলে কোরআন। তাদের কথা হলো যে আমরা কোরআন বাদ দিয়ে কিছু মানব না, তাদেরকে বলা হয় আহলে কোরআন। তখন আমি তাকে বলবো যে শুধুই কোরআন মেনে তুমি কিন্তু জীবন যাপন ইসলামী মোতাবিক করতে পারবে না। কিভাবে পারবে না? এইভাবে পারবে না যে আমার জীবনের মধ্যে অনেক মশলা রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি রয়েছে। তো তার মধ্যে আমরা যেমন নামাজ পড়ি, নামাজ পড়ার পূর্বে আমাদের ওযু করতে হয়। তো যে শুধু কোরআন মানবে তো কোরআন মেনে ওযু করতেও সে পারবে না, ওযু করাও তার দ্বারা সম্ভব হবে না। কিভাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আল্লাহ বলছেন তোমরা যখন নামাজের এরাদা করবে, ইচ্ছা করবে, ফাগসিলু ওয়াজুহাকুম, তোমরা নিজের চেহারা ধুয়ে নাও, তারপরে হাত ধুয়ে নাও, তারপরে মাথার মাসা করে নাও, তারপরে কিন্তু পাটা ধুয়ে নাও। এটা কোরআনের বয়ান। এবার প্রথমত এদিকে বলে দিই, আল্লাহ বলছেন যে মাথার মাসা করো। মাসা বলা হয় ভিগা হাতকে, হাতটাকে ভিজিয়ে দিয়ে চুলের উপরে বুলিয়ে দেওয়া, এটাকে বলা হয় মাসা। যখন কোরআনে মাসা করতে বলা হলো, মাথা এখান থেকে নিয়ে এই পুরোটাই হচ্ছে মাথা। কতটুকু করব? পুরা মাথা মাসা করব, অর্ধেক মাথা মাসা করব, এক তৃতীয় অংশ করব, এক চতুর্থ করব, কতটুকু আল্লাহ এ অর্ডার দিয়েছেন এখানে কোরআনের মধ্যে। শুধু তো মাসা করার ব্যাপার আছে, কিন্তু মেঘদার তার বয়ান করা হয়নি কতটুকু। এবার আসতে হবে হাদিসে। হাদিসে পাকের মধ্যে এসেছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদা কওমের কোড়াখানা, মানে দেশের গ্রামের যেখানে জঙ্গলগুলো নিক্ষেপ করে সেই জায়গায় নবী আসলেন, পেশাব করলেন, ওযু করলেন। ওযু করার পরে এক চতুর্থ অংশ মাথার মাসা করলেন। নবী ওযু করে দেখিয়ে দিলেন যে মাথার মাসা চার ভাগের এক ভাগ করা হচ্ছে ফরজ। গোটা মাথা মাসা করে এটা সুন্নত, কিন্তু এক চতুর্থ অংশ মাসা করা এটা হচ্ছে ফরজ। এখানে পরিষ্কার বোঝা গেল আহলে কোরআন যারা শুধু কোরআন মেনে ওযু করতে পারবে না। একটা কথা হলো। এবার এখানে একটা নোক্তার কথা আসছে, পয়েন্টের কথা আসছে। কোরআন বলছে যে তোমরা যখন নামাজের ইচ্ছা করবে তখন তোমরা চেহারা ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, মাথার মাসা করে নাও। আচ্ছা, আমরা কি করি ওযু করার সময়? প্রথমে এই কালাই পর্যন্ত হাতটা ধুই, তারপরে মুখে দিয়ে পানি দিয়ে কুল্লি করি, নাকে পানি দিই। তো কোরআন তো বলছে প্রথমে চেহারা ধোও, তো আমরা চেহারা কোথায় ধুচ্ছি? প্রথমে হাত ধুইছি। তারপরে কোরআন বলছে যে তোমরা হাত ধোও এই পর্যন্ত, আমরা কুল্লি করছি। কোরআন বলছে মাথার মাসা করো, আমরা নাকে পানি দিচ্ছি। কোরআনে কিন্তু ওইরকম আছে, আর আমরা এই করছি। এর কারণটা কি? এখানে নোক্তার কথা কি আছে, পয়েন্ট কি আছে? পয়েন্টটা হচ্ছে এটা যে যেই পানি দ্বারা আমি ওযু করব ওই পানির মধ্যে তিনটা জিনিস দেখতে হবে। ওই তিন তিনটা জিনিস যদি ওর ওই পানির মধ্যে থাকে তাহলে পানিটা পরিষ্কার, সেই পানি দিয়ে ওযু হবে। আর ওই যদি তিনটা জিনিস না থাকে তাহলে সেই পানিতে ওযু হবে না। কি তিনটা জিনিস? এই পানির মধ্যে একটা রং আছে, একটা তার স্বাদ আছে, রং, স্বাদ, আর একটা আছে তার গন্ধ। তিনটা জিনিস। এই তিনটা জিনিস যদি সঠিক না থাকে তাহলে কিন্তু সেই পানিতে ওযু হবে না। এবার এই যে এই হাতে হাত ধুই, এই কালাই পর্যন্ত এবং কুল্লি করি নাকে পানি দিই, এটা কোনখান থেকে আসলো? নবীর সুন্নাত। নবীর সুন্নাতের উপরে আমল করতে গেলে কতটুকু লাভ আছে। নবী এরকম একটা তারিকা বাতিয়ে দিয়েছেন যে যেই পানিতে ওযু করবা তো প্রথমে হাতটা ধোও। হাত যখন ধুবা তুমি পানিটা হাতে নিবা, তো পানিটার রংটা কি বুঝে যাবা। আচ্ছা, পানি তো পরিষ্কার আছে, একটা সাইড আমি দেখে নিলাম পানি পরিষ্কার আছে। দ্বিতীয়ত পানিটার স্বাদ কি, এই পানিকে অন্য জায়গায় লাগিয়ে পানির স্বাদ বোঝা যায় না। যেই কোনো জিনিস, খাদ্যের জিনিস স্বাদ বোঝার জন্য আল্লাহ জিভা বানিয়েছেন। এবার মুখে যখন দিলাম, কুল্লি করলাম, যেমনই মুখে দেওয়া জিভা তার স্বাদ বাতিয়ে দিল যে স্বাদ ঠিক আছে। দুটা টেস্টিং হয়ে গেল। তিন নাম্বার টেস্টিং, ওপরে নাকে যখন পানিটা দিলাম পানিটার গন্ধ ঠিক আছে। নবীর সুন্নাতের উপরে আমল, নবী সুন্নাত এই জন্য বাতিয়েছেন, এইগুলো কাজ করো তারপরে ওযু করো। নবীর সুন্নাতের উপরে আমল করতে গেলে পানিটা টেস্ট হয়ে গেল, পানিটা বুঝে গেলাম যে পরিষ্কার। এবার আল্লাহর যা হুকুম সেটাকে মানো, যে চেহারা ধোও, হাত ধোও, মাথার মাসা করো আর পা দুটো ধুয়ে নাও। এখান থেকে এটা পরিষ্কার হলো যে শুধু কোরআন মেনে কেউ জীবন যাপন করতে পারবে না। দ্বিতীয় টপিক আসুন, আহলে হাদিস এক গ্রুপ আছে। আহলে হাদিস এক গ্রুপ, তারা বলে, রাখেন না, আহলে হাদিস যারা বলে আছে তারা শুধু বলে যে আমরা হাদিসই শুধু মানবো, হাদিস বাদ দিয়ে কোনো জিনিস মানবো না। এবার তাকে বলবো যে শুধু হাদিস মেনে তুমি জীবন যাপন করতে পারবে না। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে গম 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 এবং গম, যব, সোনা, চাঁদি, নুন এবং খেজুর। নবী বলছেন যে গম এক কিলো গম দিয়ে দুই কিলো গম নেওয়া যাবে না, সুদ হয়ে যাবে। এক কিলো জৌ দিয়ে দুই কিলো জৌ নেওয়া যাবে না, সুদ হয়ে যাবে। এক কিলো সোনা দিয়ে দুই কিলো সোনা নেওয়া যাবে না, সুদ হয়ে যাবে। এক কিলো চাঁদি দিয়ে দুই কিলো চাঁদি নেওয়া যাবে না, সুদ হয়ে যাবে।
এক কিলো নুন দিয়ে দুই কিলো নুন কিনা যাবে না, সুদ হয়ে যাবে। এক কিলো খেজুর দিয়ে দুই কিলো খেজুর কিনা যাবে না, সুদ হয়ে যাবে। নবী কিন্তু ছটা জিনিস বয়ান করেছেন। এইগুলো জিনিস যদি একই জিনিস দিয়ে বিক্রি করা হয় তাহলে বেশি নেওয়া যাবে না, বেশিটা হয়ে যাবে সুদ। এবার আহলে হাদিস যারা নিজেকে বলে যে শুধু আমরা হাদিসই মানব, তাদের নিকটে আমার প্রশ্ন থাকবে যে কালাই এক কিলো কালাই দিয়ে দু কিলো কালাই নেওয়া যাবে কি যাবে না? এক কিলো মাট্টার দিয়ে দুই কিলো মাট্টার নেওয়া যাবে কি যাবে না? এক কিলো মাকাই দিয়ে দুই কিলো নেওয়া যাবে কি যাবে না? এটার প্রমাণ হাদিস দিয়ে প্রমাণ করে দেখাও তো দেখি, কোনো হাদিসে প্রমাণ আছে নেওয়া যাবে না? পারবে না, কখনই পারবে না। কারণ এই ছটা জিনিস নবী শুধু বলেছেন, বাকিগুলো বলেননি। এবার চলে আসবে মুস্তাহিদের কাজ, সেখান থেকে উলিল আমর ফেকাহদের ফকিহদের কাজ, তাদের কাজ ওখান থেকে আরম্ভ হলো, তাদের অনুসরণ করতে হবে। সেই সাইডটা বলবো, একবার দুরূদ শরীফ শোনানো। আল্লাহুম্মা সাল্লি আলা।